আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমার বিয়েটা প্রেম করে কিভাবে হলো। তো দেখতে থাকুন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আসলে প্রেম করলেও জ্বালা, না করলেও জ্বালা। যখন আপনি প্রেম করবেন তখন বলবে কি যে বাপ রে বাপ, কেমন মেয়ে প্রেম করে বিয়ে করছে। আবার যখন একটা মেয়ে বিয়ে হবে না, বসেই থাকবে, দেখবেন যে পড়ালেখা করতেছে, তখন আবার বলবে কি যে তোমার মেয়ে এত উচ্চ শিক্ষিত, এত পড়ালেখা করতেছে, একটা ছেলেদের বিয়ে বসতে পারে না। মোট কথা সমাজের লোকের, কিছু কিছু লোকের, সবার কথা বলবো না, মাথা ব্যথারও শেষ নেই আর সমালোচনারও শেষ নেই। আবার মনে করেন যে মেয়েকে যদি আপনি অল্প বয়সে বিয়ে দেন তাতেও সমস্যা, বলবে মেয়েটার এত অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক হয় নাই, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছ। আবার যদি একটু বয়স হয়ে বিয়ে হয় না, একটু বয়স হয়ে যায় বিয়ে না হয়, তখন আর বলবে কি তোমরাই ভুল করছো, মেয়ের ছোটোবেলায় বিয়ে দেওয়ার দরকার ছিল, তো পড়ালেখার কী দরকার আছে। মোট কথাই হচ্ছে আপনি যেটাই করবেন সেটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমরা হচ্ছে কালকে একটা জায়গায় গিয়েছিলাম, তো এমন বৃষ্টিতে পড়েছি যে প্রায় দুই ঘন্টার মতো সেই বৃষ্টি। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে কিন্তু ফিরতে ফিরতে আমাদের রাতই হয়ে গেল, যে এখানে বৃষ্টি সেইখানে বৃষ্টি। আসলে বৃষ্টির দিনে না কোথাও যাইতে গেলে একটু প্রবলেম, যখন তখন বৃষ্টি চলে আসে। তবে বৃষ্টির দিন ভালো লাগে, কিন্তু যখন যখন যাতায়াত করি তখন কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। আর ফিরতে ফিরতে যেহেতু রাত হয়ে গেছে, তো রাত করে আসলে মানে কাজ রেখে না ঘুম আসতে খুব একটা খারাপ লাগে। তো আমি আবার কি করতেছিলাম, এদিকে রাত বেজে গেছে প্রায় দুইটা মনে হয় এরকমই হবে। তো আমি হচ্ছে বাসার কাজকর্ম সারতেছিলাম, আর বাসার কাজকর্ম সারতে সারতে আমার বেজে গেছে এই দেখেন পৌনে চারটা কিন্তু অলরেডি বেজে গেছে। আর আমি এই সব কাজকর্ম করে তারপরে হচ্ছে গোসল করে তারপরে ঘুমাতে ঘুমাতে কিন্তু আমার পাঁচটা বেজে গেছে। বিশেষ করে রান্নাঘরটা যদি আমার পরিষ্কার না থাকে তাহলে আমার মাথা একদম নষ্ট হয়ে যায়, মনে হয় যে সব কিছুই এলোমেলো, রান্না আর এক কথায় শোবার যে বিছানা, এই দুটা জিনিস যদি পরিষ্কার না থাকে আমি যত ব্যস্ত হয়ে থাকি আর যত কাজকর্মই করি খুবই অশান্তি লাগে। প্রথমে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করেই তারপরে হচ্ছে হাত মুখ দিয়ে শুয়ে পড়বো। তারপরে দেখলাম যে না, অনেকগুলো জামা কাপড়ও জমে গেছে, এই যে এক ঝুড়ি জামা কাপড় এখানে আছে, সেগুলোও ধুইতে হবে। এর জন্য আরেক বালতি ভিজিয়ে রাখলাম যে একদম রান্নাঘর পরিষ্কার করে ঘরটর মুছে জামা কাপড় ধুয়ে তারপরে শুতে যাব। এই তো আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, এখন কিন্তু রাত একদম অন্ধকার। এই যে ছেলে আর বাবা দুজনে মিলে ঘুমাচ্ছে আর আমি এদিকে হচ্ছে কাজ করতেছি। তো যাই হোক, আসলে নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, যেহেতু আমি একা, অতএব আমার কাজ আমাকেই করতে হবে।
আর এদিকে হচ্ছে যেহেতু অনেক রাতে মানে একদম ভোরে ভোরবেলা ঘুমিয়েছি, এর জন্য হচ্ছে আপনার ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে এসে সুন্দর করে ধুয়ে রেখে দিছে যে আমাকে মানে রান্না করার জন্য। তো আমি সেই মাছগুলোকে আবার সুন্দর করে লবণ দিয়ে ভালো পরিষ্কার করে ধুয়ে আবার পানিতে একটু ভিজিয়ে রাখছি। আসলে আমি সবসময় এই কাজটাই করি, মাছটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে না এর মধ্যে মনে হয় যে এমনিতেই তো বিভিন্ন মেডিসিন এসেই থাকে, তৃপ্তি আসে না। এর জন্য হচ্ছে আমি মাছটা সবসময় বেশি করে ধোয়ার চেষ্টা করি, অনেকবার লবণ দিয়ে ধুয়ে একদম সাদা ফক ফক করে বানিয়ে ফেলি। আর আমার কারো হাতের মাছ ধোয়া না খাইতে মানে তৃপ্তি আসে না, যদিও এইটা ঠিক না, হয়তো অনেকেই পরিষ্কার করে ধয়, কিন্তু আমার কাছে তৃপ্তি আসে না। এটা আসলে জানি না আমার কাছে কেন মনে হয়। একমাত্র আমার মায়ের হাতের মাছ রান্না ছাড়া আমি কারো হাতের মাছ তৃপ্তি করে খাইতে পারি না। তো যাই হোক, হয়তো এটা আমার মনের ভুল, সেটা আমি জানি। তো আমি যেটা পাই না আসলে সেটাই আমি বললাম। এর জন্য কোথাও যখন আমরা বাইরে যাই আমি মাছ জিনিসটা একদমই খাই না হোটেলে, মানে এটা আমার পেট দিয়ে নামবেই না, সেটা ছোটো মাছ হোক আর বড়ো মাছ। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছ মানে যেহেতু একদম টাটকা তরতাজা মাছটা ছিল, এর জন্য মানে খুব একটা ভাজতেছি না, হালকা একটু ভেজে তারপর রান্না করব। আর এদিকে হচ্ছে আমার ছোটো ছেলে ইদানিং হচ্ছে মাছের মাথাটা খুব পছন্দ করতেছে, দেখতেছি ও মাছের মাথাটা মোটামুটি ভালোই খাইতেছে। তবে মাছটা যেহেতু কেটে আনছে আর আপনার ভাইয়াও খেয়াল করেনি, মাছটা হচ্ছে মাঝখান দিয়ে কেটে দিছে। তো কি আর করার আছে, তো ওইভাবেই আসলে মানে আজকে রান্না করে দিব ছেলেকে, যাতে এভাবেই খেয়ে নেয়। তো যাই হোক, আসলে সত্যি কথা মানে যেটা মেন কথা সেটা তো বলতে ভুলেই গিয়েছিলাম। তো হচ্ছে মানুষের বেশিরভাগ মানুষেরই ধারণা আমাদের বিয়েটা প্রেম করে হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আত্মীয়ের মধ্যে বিয়ে হলে যে প্রেম করে বিয়ে হবে এরকমটা কিছু না। আর তিনি আমাদের আত্মীয়, মানে তবে দুঃসম্পর্কের আত্মীয়। তবে এখানে কথা হচ্ছে তার সাথে আমার বিয়ের আগে একবারই দেখা হয়েছে, সেটা হচ্ছে বৃহস্পতিবার দিন দেখা হয়েছে, শুক্রবার দিন বিয়ে হয়েছে। তবে বৃহস্পতিবার দিন দেখা হয়েছে ঠিকই, আমি কিন্তু তার মুখটাও দেখিনি। সেই কিন্তু মানে তার সাথে আমার একটা কথাও হয়নি, কথা হয়েছে বাট তার মুখের দিকে তাকিয়ে আমার কোনো কথা হয়নি, অতএব তাকে আমি দেখছিলামই না। অতএব অনেকেই বিশ্বাসই করে না যে আসলে আমাদের বিয়েটা আসলে কোনো সম্পর্ক করে হয়নি। আসলে যার যেরকম চিন্তা ভাবনা হয়তো এরকমই মনে করে, হয়তো মনে করে আত্মীয়ের মধ্যে, এর জন্য হয়তো এরকমটা হয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে এই কথাটা শেয়ার করার একটাই কারণ যে সমাজে কিছু কিছু মানুষ আছে যে মানুষের ভালো কখনোই সহ্য করতে পারে না। আপনি যখন ভালো চলবেন আপনার হাজব্যান্ডের সাথে বা আপনার স্ত্রীর সাথে, তখন বলবে যে আপনি যদি আপনার স্ত্রীকে বেশি ভালোবাসেন, বাবার বাড়িতে যদি বেশি টাকা পয়সা থাকে মানে স্ত্রীর, তাহলে বলবে কি যে টাকা পয়সার লোভে বউর এত ভালোবাসতেছে, এরকম। আবার যদি হচ্ছে এদিকে স্বামীর অবস্থা ভালো থাকে, তাহলে বলবে কি স্বামীর অবস্থা ভালো ছিল তো এর জন্য আর কি জাদু টাদু কইরা প্রেম টেম কইরা বিয়ে বসছে। তো মানুষের চিন্তা ভাবনার আসলে শেষ নাই, ঠিক আছে? মানুষের যে কত রকমের কত মন্তব্য। তবে এটা ঠিক, আমি আমার মারে দেখি সবসময় কখনো মানুষের কোনো বিষয় নিয়ে সে আলোচনা করতেও পছন্দ করে না। প্লাস আমরা যদি দেখা গেছে যে এলাকার দু একটা মেয়ে ছেলে মেয়ে হ্যান ত্যান অনেক ঘটনায় তো ঘটে, যদি বলতে যাই তখন আমার মা কি বলে জানেন? আমার মা বলে কি যে মানুষের মানে যেভাবে বলে আমি ওইভাবে বলি, বলে যে মানুষের বাড়ির পোলা মেয়ের গপ্প করার দরকার নেই, যে যা পারে করুক, ওগুলো বলার দরকার নেই, বাদ দে। ঠিক আপনারা বিশ্বাস করেন, ঠিক এই ভাষায় বলে। কখনো আমার মা বিশেষ করে এই সমস্ত আলোচনা সে শুনতে ইচ্ছুক না। মানে এতটুকু বয়স হওয়া সত্ত্বেও সে এত পরিশ্রমী, মনে হয় যে মানুষ আছে না যে দশ মিনিট বিশ মিনিট বসে বসে গল্প করে বা কাজ না থাকলে এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ায়, এই অভ্যাসটা আমার মার নাই। মনে হয় সে সবসময় এতই ব্যস্ত থাকে, মানে গরু বাছুর বাড়িতে না থাক, কিন্তু তারপরে মনে হয় যে সে মনে হয় কাজ আছে বিধায় তো করে। কিন্তু অনেকে আছে সমস্ত সব মানে কিছু কিছু মানে যেগুলো প্রয়োজন সেগুলো কইরা তারপরে কিন্তু ঠিকই ঘুরতেছে, ঠিকই বেড়াইতেছে এরকম। কিন্তু তার খারাপও লাগে, আলসিও লাগে, কিন্তু কখনো সে কাজকে ভয় পায় না এবং কি নিজের বাড়ির কাজ রেখা মানুষের বাড়ির গল্প নিয়েও করে থাকে না। অতএব আমরাও কিন্তু সেম, কারো সম্পর্কে কোনো কিছু বলতে গেলে মনে হয় থাকা কি না কি বলবো, আল্লাহ তো আছে, মানে একটা ভিতরে ভয় কাজ করে। কিন্তু মানুষের ভিতরে এই ধরনের কোনো ভয় কাজ করে না। নিজের পিছনে যে এত কিছু এত কিছু সেগুলো রাইখা অন্যের সম্পর্কে আলোচনা করতে বেশি পছন্দ করে। তো যাই হোক, সত্যি কথা এটা কিন্তু একদম বাস্তব সত্যি। আমাদের বিয়েটা কখনোই সম্পর্ক করে হয়নি তার সাথে। দুই তিন বছর আগে মানুষ এটাই ভুল ধারণা যে সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। সেদিন সেও আমার মুখ দেখেনি, আমিও তার মুখ দেখছিলাম না। সে আমাদের বাড়িতে আসছিল, বাট আমিও তার মুখ দেখিনি। আবার এদিকে হচ্ছে আমিও তার বাড়িতে গিয়েছিলাম আমার বিয়ের দুই তিন বছর আগে, তখন মনে হয় সে দেশের বাইরে ছিল এরকম। তো যাই হোক, এইসব মানুষের ভুল ধারণা বা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে যারা সমাজে বসবাস করে তাদের আসলে নেগেটিভ থেকে পজিটিভ করার জন্য আমাদের আসলে সময় নাই, ঠিক আছে? যার যার জীবন তাকে তাকে ঘুরে নিতে হবে, আর যে যেরকম তার চিন্তা ভাবনাও সেরকম। যারা আসলে সত্যি কথা মানুষকে নিয়ে বেশি আলোচনা সমালোচনা করে না, দেখবেন যে তারা সবসময় সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকে। তবে তাদের ব্যাকগ্রাউন্ডটা যে খুব একটা ভালো এরকম কিন্তু না। যারা আসলে ভালো মনের মন মানসিকতা তারা কখনোই মানুষের সমালোচনা নিয়ে পড়ে থাকে না। আর যাদের আসলে কোনো কাজকর্ম নাই তারাই কিন্তু মানুষের সমালোচনা নিয়ে পড়ে থাকে। তো যাই হোক, অনেক কথাই তো শেয়ার করে ফেললাম। এদিকে হচ্ছে আপনার ভাইয়া সকালবেলা আলু কেটে রেখে মানে আলু কেটে রাখছিল, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে পুঁই শাক, কাঁঠাল বিচি, এগুলো সব কেটে রাখছিল। আমি অবশ্য তাকে বলছিলাম যে তুমি তো ইদানিং একদমই সময় দিতেছো না, শুধু সকালের নাস্তাটাই বানিয়ে চলে যাও, আমার খুব প্রেশার হয়, একটু কাজ কর্ম করে দিলে আমি তাহলে একটু মানে শান্তি পাই। তো এটা শুনে সে অবশ্য সকালবেলা ভাত রান্না করছে, ডিম ভাজি করছে এবং কি মাছ টাছ এনে ধুয়ে এই সমস্ত সব করে চলে যাবে। ঠিক তখনই ছেলেরা ধরছে যে আব্বু আমাদেরকে আজকে ঘুরতে নিয়ে যাও, সবসময় তো আম্মুরে নিয়ে ঘুরো। তো বিষয়টা আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয়েছে। আর আমার কাছেও মনে হয়েছে ওদেরও একটু ঘোরাফেরার প্রয়োজন আছে, বাচ্চা মানুষ না। দেখা গেছে যে নানু বাড়ি তো মাঝে মাঝে যায়, আর বড় ছেলেটা সেই জিদের মধ্যে আসছে, তারপর আর কোথাও যাওয়া হয়নি, আবার মাঝখানে জ্বরও হলো। তো ওর একটু মানে মানে একটু মাইন্ডের চিন্তা মানে আর কি পরিবর্তনের প্রয়োজন, এর জন্য বললাম যে ঠিক আছে তাহলে তুমি ওদেরকে নিয়ে একটু ঘুরে আসো। তো এদিকে ছেলে বাপ বেটারা তিনজন চলে গেছে ঘুরতে, ঘুরতে অবশ্য বাড়িতেই গেছে, গ্রামের বাড়িতে নদীতে গোসল করবে এর জন্য। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ যেন ভালো ভালো ফিরতে পারে। ভয়েস দিতেছি এখনও কিন্তু ছেলেরা বাসায় ফিরেনি, খুব টেনশনে আছি আমি। আর এদিকে আমি কি কি রান্না করলাম তা তো দেখতেই পারলেন। এদিকে হচ্ছে আলু দিয়ে রুই মাছটা ঝোল করছি আজকে অনেক দিন পর, আর পুঁইশাক দিয়ে হচ্ছে কাঁঠাল বিচি ভাজি করছি। রান্নাগুলো কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।